হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Sangita's Life-এ তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একবার welcome. তো আমি আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার ছাদ বাগানে ড্রাগন গাছে কেমন পরিচর্যা করেছি আর কি ফল পেয়েছি সেটাই দেখাবো। আর এই ফলটা পেরে আমি কি একটা রেসিপি করি সেটাও শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর এই যে দেখো লাল লাল dragon fal কিন্তু আমার এই গাছটায় হয়েছে। তো দেখো বন্ধুরা, এই গাছটা কিন্তু আমার বোনের শ্বশুর মশাই দিয়েছিলেন আমাকে, মানে অনেক দিন আগে, প্রায় আমফান ঝড়ের সময়। তো সেই গাছটাকে কিন্তু আমি লাগিয়ে দিয়েছিলাম আমার ঘরে, মানে ছাদের উপর। চারাটা ছিল একদম দশ ইঞ্চির একটা ছোট্ট চারা। সেই চারা থেকে আমি কি করে ছাদ বাগানটা ভরে ফেলেছি আর ছাদ বাগানে এত গাছ কি করে করলাম সেটা নিয়েই থাকবে ভিডিও। আর যে ফলটা হয়েছে সেই ফল দিয়ে আমি কি রেসিপি বানাই সেটা তোমাদের শেয়ারের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো ড্রাগন গাছটা কতটা হয়েছে, মানে একটা দশ ইঞ্চির চারা থেকে এই রকম করে এত চারা করা, তারপরে এত বড় বড় গাছ করা, তারপরে আরো অনেক মানুষকে দিয়েছি আমাদের গ্রামে, যারা আমার কাছ থেকে গাছ নিয়ে কিন্তু তারা ফল রীতিমতো পাচ্ছে। তো এই দেখো এই ছোট্ট একটা টবে, আর এই টবটাই কিন্তু এইবার ফলটা হয়েছে। ওই বড় টবগুলো কিন্তু এখন অবধি ফল আসেনি, কারণ এইবারের মানে রোদের তাপটা এত বেশি ছিল তার জন্য কিন্তু গাছগুলো প্রচণ্ড পরিমাণে পুড়ে গেছে, ওই জন্য একটু ক্ষয়ক্ষতি হয়েছে। এইবার আমার সেইভাবে না গাছের প্রতি পরিচর্যা করাও হয়নি। তো এই ফলটা দেখছো, এই ফলটার সাইজটা কিন্তু আড়াইশো গ্রাম হয়েছে। মানে ড্রাগন ফলগুলো বাড়িতে লাগালে পারে খুব মিষ্টি হয়, যেহেতু অর্গানিক সারটা দেওয়া হয়, যেমন কলার খোসা, সবজির পচা আর খোল, এইসব দিলে পারে কিন্তু গাছ খুব ভালো হয়। তো আমার মেয়েও কিন্তু চলে এসেছে, আজকে ওকে দিয়েই একটা শর্ট ভিডিও বানাবো। তো ড্রাগন ফলের শর্ট ভিডিও ভাবছি একটু সুন্দর করে এডিট করব, তাই ভাবলাম অনেকটা ভিডিও তোমাদের সঙ্গে একটু পরিচর্যার জিনিস সব বলে দিই, যাতে তোমরা বাড়িতে যদি গাছ লাগাও এইভাবে পরিচর্যা করতে পারো। তো দেখো আমার মেয়েটা কিন্তু ফলটা এখন পেরে নেবে। ড্রাগন গাছের পরিচর্যার জন্য কিন্তু তোমাদের নিমিত্তম বলে একটা সার আছে, সেই সারটা কিন্তু একটা সারের দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে। এক প্যাকেট কিনে নিয়ে আসলে তোমাদের সারা বছর চলে যাবে। পনেরো দিন অন্তর অন্তর কিন্তু গাছের গোড়ায় দিলে খুব ভালো হয়। আর তোমরা যদি পিঁপড়ে লাগে তার জন্য একটা স্প্রেও করতে পারো। তো আমি এখন আর সেগুলো করছি না, কারণ আমি বলছি না আমার গাছের প্রতি সেরকম যত্ন আর হয়ে উঠছে না, কারণ এই বছরটা প্রচণ্ড গরম পড়েছে। যাই হোক, প্রতিনিয়ত জল দেওয়া হয়, আমি দিই, আমার শাশুড়ি মা দেয়, এই করে করেই আর কি গাছগুলো সুন্দর হয়েছে, মানে খুব একটা ঝাপটালো হয়েছে বিশাল। তো এত ঝাপটালো হয়েছে, তার আগে কিন্তু গাছটাকে আমি সুন্দর করে কাটিংও করে দিয়েছিলাম। তো চলো এখন তোমাদের রেসিপিটা বলি কি বানাবো। আমার মেয়ে কিন্তু ফল দেখে বলেছে, মা আমি কিন্তু এই জিনিসটা খাবো, মানে ও খাবে হচ্ছে lassi. তো তোমরা কোনোদিন শুনেছো ড্রাগন ফলের lassi খাওয়া যায়? তো আজকেই সেটা করব। তো আমার মেয়ে দেখো নিজেই বানাবে, সেই জন্য মেয়েকে দিয়েই সব কাজটা করাচ্ছি, কারণ আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি আর ওই কাজগুলো করছে। তো প্রথমে ড্রাগন ফলটাকে এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ড্রাগন ফলটা যখন ধোয়া হয়ে যাবে তারপরে একটা প্লেটের ভিতর তুলে নিয়ে এখন ফলটাকে কাটার পালা। তো দেখো ফলটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর আমাদের গাছের ফল কিন্তু ভীষণই মিষ্টি হয়, এমনি বাড়িতে লাগানো ফল গাছ থেকে মানে প্রচুর সুন্দর মিষ্টি ফল হয়। তো দেখো বাচ্চা মানুষ দিকে দিয়ে কাজ করানো কিন্তু একটু সমস্যা হয়ে যায়, তারপরেও বায়না করেছে মা আমিই করব। কাটতে গিয়ে দেখো মাথার কাছ থেকে মাঝখান দিয়ে কেটে দিয়েছে। যাই হোক, আর এবার আর ছুলতে পারছে না, তো আমি কি করব, ওকে একটু ফলটাকে ছাড়িয়ে দেবো। আর ড্রাগন ফলের মানে lassi বানানো কিন্তু খুবই সহজ, তেমন কোনো জিনিসই লাগে না। নর্মাল তুমি যদি একটু দুধ আর হচ্ছে চিনি আর বিট লবণ দিয়ে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিলে হয়ে যায়। তো চলো আমি কিভাবে বানাই, আর আমার মেয়েটাকে দিয়ে যেহেতু বানাচ্ছি ওই জন্য একটু টাইম তো লাগবে, আমার কাজ আর মেয়ের কাজ বুঝতেই পারছো। দেখো এখানে কিন্তু আমার মেয়েটা ফলটাকে ছাড়িয়ে নিচ্ছে, আর সবাই কিন্তু আমরা এখানে বসে আছি, যেমন পুচকি, অঙ্কন, মানে ওরা দেখছে যে কি করে বুনু ফলটা দিয়ে lassi বানায়। তো দেখো ফলটার সাইজটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ওর হাতে ধরছে না। আর তোমরাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কি কখনো ড্রাগন ফলের lassi খেয়েছো? এর আগে পরে কিন্তু আমার মেয়েকে আমি ড্রাগন ফলের আইসক্রিম বানিয়ে দিয়েছি, একদিন বড়া করে দিয়েছি, মানে এই দিয়ে নানান ধরনের রেসিপি করা যায়। তুমি যা চাও সেটাই করতে পারো, এটা কিন্তু কোনো মানে ব্যাপারই না, তোমার যা ভাল লাগবে সেটাই করতে পারো। এর ভিতর যে বীজগুলো থাকে না, সেই বীজগুলো যদি চাও তুমি অ্যাভয়েডও করতে পারো, কিন্তু আমি আর করছি না, এইগুলো দিয়েই বানাবো। তো দেখো মেয়েটা কিন্তু সুন্দর করে পিস পিস করে এখন কেটে নেবে। প্রতিদিন তো আমি এমনি daily_life_style vlog দিই, তাই আজকে ভাবলাম একটু ভিন্ন রকম তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করি, দেখি তোমরা কীরকম পছন্দ করো। আর এই ভিডিওটাই কিন্তু আমি অনেক কমেন্ট চাই, তোমরা প্লিজ কমেন্ট করো আমাকে। আমার ড্রাগন গাছে কিন্তু এইবার বেশি একটা ফল আসেনি, ওই একটা গাছেই এসছে, মানে ওই একটা গাছেই ফল ফুল যা হয়েছে, আর তাছাড়া অত বড় গাছে একটাও আসেনি। ওই জন্য আমি ভাবছি যে কি করব। তোমরা যদি কেউ জেনে থাকো যে কি দিলে ফল আসবে, সেটা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমি কিন্তু এখন ফলগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি, কারণ মেয়ে পারছিল না, ওর দ্বারা এতটাও সম্ভব না, যেহেতু বাচ্চা মেয়ে বুঝতেই পারছো। তো অনেকগুলো পিস করলাম, যেহেতু মিক্সির ভিতর দেবো, কারণ একটা বড় দানা থেকে গেলে হয়ে গেল। তো এখান থেকে আমি বললাম যে একটা খেয়ে দেখো তো বাবা কেমন টেস্টি। আর ও প্রথমে নিজে না খেয়ে আগে পুচকি দিদিকে দিল, আমার মেয়েটার এই স্বভাবটা খুব ভালো লাগে। তারপরে দিল অঙ্কনকে। তো অঙ্কনকে দেওয়ার পরে ওরাই খেয়ে বলবে কেমন হয়েছে, মানে টেস্ট কি না। দেখো অঙ্কন তো দেখাচ্ছে, আর পুচকি বললো হেভি টেস্ট কাকিমণি, সুন্দর হয়েছে। আমি কিন্তু এখনো খাইনি, তো একটাই ফল হয়েছে জন্য বাচ্চাদেরকে দিয়েই খাওয়ালাম, বড়দের আর দিলাম না। আর এদিকে দেখো আমার মেয়ে কিন্তু নানান ধরনের হ্যাক তৈরি করছে, মানে এই যে খোলসটা থাকে, এই খোলসটা মুখের ভিতর নিচ্ছে, ওর ঠোঁট জিহ্বা সব কিছু একদম লাল টুকটুকে হয়ে গেছে, দেখেছো ঠোঁটটা আর হাতটা আমি দেখাতে বললাম, ওই দেখো মানে কতটা লাল হয়েছে তোমরা বুঝতেই পারছো, ভীষণই লাল হয় আর হেভি সুন্দর একটা কালার হয়। আর এর খোসা কিন্তু তোমরা চাইলে শুকিয়ে তারপরে পাউডার করে ফেস প্যাক বানিয়েও নিতে পারো। মানে এটার কোনো মানে ভীষণই গুণাগুণ ড্রাগন ফলের, তোমরা তো জানো। আর এই ফলটা এখন আর সে আমাদের কাছে নতুন না, আগে যখন প্রথম দেখেছিলাম এই ফলটা যে আমাদের কাছে কতটা নতুন ছিল, কেমনই বা হবে এর টেস্টটা, আমরা ভালো খেতে পারবো তো, কিন্তু যারা প্রথমবার খাবে তাদের কাছে কিন্তু ভালো লাগবে না, আমি এটা কোন বলতে পারি, কারণ আমার কাছেও তেমন ভালো লাগতো না প্রথম দিকে, কিন্তু এখন এটা যেহেতু নিজেদের গাছের ফল তাই জন্য এর সঙ্গে আমার পরিচিতিটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর তোমাদের আরেকটা কথা বলি, আমার এই গাছ থেকে কিন্তু আগের বছরে প্রায় আমি প্রায় ওই পঞ্চাশ থেকে ষাট কিলো ফল পেয়েছি, মানে প্রচণ্ড পরিমাণে ফল দেয়। আর তোমার ওই ফেব মার্চ এপ্রিল মাস থেকে শুরু হয় ফল দেওয়া, দুর্গা পুজো পর্যন্ত, কিন্তু কালী পুজো পর্যন্ত ফল দিয়েই যাবে। মানে বুঝতে পারছো, মানে সারা বছরটা হাতে গোনা মাত্র তিন মাস বাদ দিয়ে ফলটা তোমাকে দেবে। তাহলে তোমার কতটা সুবিধা, বাড়িতে একটা এই ধরনের গাছ লাগালে কিন্তু ভীষণই সুবিধা। তোমরা চাইলে একটা বাড়িতে ছাদের উপর একদম রোদ্রে, যেখানে কড়া রোদ পড়ে সেইখানে কিন্তু এই গাছটা লাগাতে হবে। আর গাছটার পরিচর্যা বলতে কিছুই করা লাগে না, শুধু ওই একটু জল দেওয়া, মাঝে মধ্যে একটু গোবর সার দিলে দিতে পারো, না দিলেও চলে, কিন্তু একটু তো গাছ লাগালে পরিচর্যা তো করতে হয়, সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখো আমার মেয়েটা কিন্তু মিক্সি নিয়ে বসে পড়েছে, এখন ফলগুলো দিয়ে দিল, এখন ও দেবে ওর ভিতর চিনি। তো মাপটা তো এখনো বুঝে উঠতে পারে না, তাই আমি ওকে একটু বলে বলে দিচ্ছিলাম।
চিনচিনি কিন্তু
তো আমাকে জিজ্ঞাসা করছিল মা কয় চামচ চিনি দেবো, তো আমি বললাম তিন চামচ মতো দাও, যেহেতু ড্রাগন ফলটা মিষ্টি আছে আর ওর ভিতর দেবো দুধ নুন, খুব বেশি একটা মিষ্টি লাগলে না ভালো লাগে না, তাই না, সব কিছুর একটা ব্যালেন্স থাকে। তো ওকে বললাম যে এইভাবে করো। আর আমার মেয়েটা কিন্তু লক্ষ্মী মেয়ের মতো কাজটা করছে, আমার দেখেও খুব শান্তি লাগছে যে সিঞ্জিনি কত কাজ শিখে গেছে আমার সোনা মেয়েটা। কারণ ওকে দিয়ে আমার না সেরকম কাজ করাতে ইচ্ছা করে না, মেয়ে মানুষ তো, ছোট বাচ্চাদের দিয়ে আমি সেভাবে কাজও করাই না, টুকটাক ওই হাত আড়ানো যদি কিনা ছোট্টখাট্ট কাজ করতে বলি। যাই হোক দেখো দুধটা এখন ঢেলে দেবো আমি, কারণ ও প্রথমে ঢালতে পারছিল না কি করে না করে। আর প্রতিদিন যে পাঁচশো করে দুধ রাখি, আজকে তার থেকে একটু বাঁচিয়ে রেখেছিলাম। আমি ভেবেছি কি যে আজকে একটু ও যখন বলেছে তাই করে খাওয়াই। চলো এখনও মুখটা লাগিয়ে দিল, এখন নিয়ে মিক্সিতে যায়। আজকে কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমি সবটাই বললাম ড্রাগন গাছের পরিচর্যা সম্পর্কে, আর যা যা তথ্য আছে আমার যেটুকু জানা, যেহেতু আমি প্রায় তিন বছর ধরে এই গাছটা করছি। তো চলো এখন মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি। দেখো কি সুন্দর একটা কালার বেরিয়েছে, তোমাদের কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে, মানে ঘুরছে দেখতে পারছো তো, ভীষণই সুন্দর হয়েছে। আর তোমরা কিন্তু বাড়িতে একটা করে অবশ্যই ড্রাগন ফলের গাছ লাগাবে। আর এই ফলটা ফলটা খাওয়া কিন্তু এতটা উপকার, যাদের সুগার, তারপরে প্রেশার, মানে ভীষণই সব ধরনের রোগের জন্য পারফেক্ট, মানে তাদের এই ফল এক একটা করে খাওয়া খুবই প্রয়োজন। তো দেখো বাড়িতে যদি লাগানো হয় তাহলে কিন্তু এই ফলটা খাওয়াটা কোনো ব্যাপার না, যেহেতু খুব দামি একটা ফল। তো দেখো কি সুন্দর এক গ্লাস আমার মেয়েটা ঢেলে নিল, ওই ঢাললো, খুব সুন্দর। এখন দেখে ওই টেস্টটা করছে, কিন্তু ও না খুবই একটা মানে এই টেস্ট সম্পর্কে ওর কোনো আইডিয়া কিংবা ধারণা কিছুই নেই। কারণ কি ও প্রথমে খেয়ে বলছে মা চিনি হয়নি। তারপর আমি বললাম দেখি আমি যেটুকু চিনি দিয়েছি সেটুকু তো হয়ে যাওয়ারই কথা, কিন্তু আমার মেয়ে খাওয়ার থেকে বেশি বাহানা করে সব কিছুতে, এমনি বলে মা এটা করে দাও ওটা করে দাও, কিন্তু ও খাওয়ার বেলা ওরকমই করে। তাই জন্য আমি দেখলাম যে খুবই টেস্টি হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি সিঞ্জিনীকে বললাম যে না দারুণ হয়েছে, তুই কেন মিথ্যা কথা বলছিস। যাই হোক, তোমরা কিন্তু একবার বাড়িতে হলে ট্রাই করো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এখন ছোট ছোট কাপ এনেছি, ওই কাপগুলোর ভিতর সবাইকে দিয়ে দেবো, মানে যে বাচ্চাগুলো এসছে সবাইকে দিয়ে দেবো যাতে ওরাও টেস্ট করতে পারে। আর একটুখানি সিঞ্জিনীর বাবাকেও দিয়ে আসবো, যেহেতু প্রথম গাছের ফল, ভাবছিলাম শ্বশুর শাশুড়িকেও দেবো, কিন্তু এই যে দুধ দিয়ে এইসব করা না, এগুলো আমার শ্বশুর শাশুড়ি একদমই খাবে না। তারপরে মেন কথা, একটা ফল দিয়ে আমি যখন তোমাদের সঙ্গে ভিডিও করতে এসেছি একটা ফল দেওয়াও সম্ভব না, তাই জন্য এবার আর দিলাম না। যাই হোক, পরের বার যখন গাছে ফল হবে এমনিই তো খেতে পারবে। আর আমি না গাছের ফল নিজে খাওয়ার থেকে বেশি সবাইকেই দিতে পছন্দ করি, একটা যদি আমি খাই দুটো লোককে দিই। তো দেখো সবাইকে দিয়ে দিলাম। ছোট্ট বলছিল খাবে না, কিন্তু ইচ্ছা করছে বলছে খাবে না, তারপরেও জোর করে দিয়ে দিলাম। তো নিল, খুবই টেস্টি হয়েছে। আর আমার মেয়ে দেখো এখন উল্টে কেরামতি শুরু করেছে, যেমনটা হচ্ছে গিয়ে এখন নুন দেবে এক অনেকটা, তারপরে দেবে হচ্ছে চিনি, তারপরে আবারও গিয়ে সেটাকে আবারও কেরামতি শুরু করবে। আমার তো খুব তো দেখো বন্ধুরা এখনো সিঞ্জিনী সিঞ্জিনীর বাবাকে দিতে যাবে। তো চলো বন্ধুরা, আজ ওর বাবাও খেয়ে বলবে ভালো হয়েছে, কিন্তু মন রাখার জন্য, কিন্তু মেয়ে তো একদম বাজে করে দিয়েছে, কারণ ওর ভিতর দিয়েছে চিনি নুন, কিন্তু কি আর করবে। যাই হোক চলো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা কেমন লাগ মানে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদিও মিনি ব্লগ না, তারপরেও সবাইকে টাটা, দেখা হচ্ছে আর একটি সুন্দর ব্লগ নিয়ে।